আরে সবুজ ভাই কি করতেছেন?
ভাই পানি ডালতে আছি কুলারে ভাই।
কুলারে পানি দিতেছেন কেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই ঠান্ডা বাতাস লাগবে না ভাই?
তো বরফ দিতে হইব তো ভাই,
আরে না ভাই, বরফ লাগে নাকি? বরফের দিনে আছে ভাই?
মানে বরফ লাগবো না, পানি দিয়ে ঠান্ডা বাতাস
না ভাই, কোনো বরফের দরকার নাই ভাই। শুধু এই যে এমনি পানি দিব, নর্মাল পানি দিব, ঠান্ডা বাতাস দিব, একেবারে ঠান্ডা বাতাস ভাই।
বাতাস হইব। ওরে ভাই একবার তুফান লাগাই দিলেন তো।
ভাই আপনি দেখেন তো ভাই, এগুলোই ঠান্ডা বাতাস আছে কিনা?
আরে বাবা রে বাবা, একবার তুফান।
তুফান ভাই।
দেখেন দর্শক, তুফান কিন্তু শুরু হয়ে গেছে কিন্তু দেখেন, মানে গরমে কষ্ট করার দিন শেষ।
জি ভাই, গরমে কষ্ট করার দিন শেষ ভাই।
ওরে ভাই কত একে স্পিড দিলে কি পারবো?
এখন চলতেছে কত তো জানেন? একে একে। এই যে দেখেন একটু বাড়ায় দিই আমি, এই যে স্পিড দিয়ে দিলাম 2, এই যে 3, একদম তুফান বাতাস হবে ভাই।
ওরে ভাই মানে একবার তুফান লাগাই দিলেন। দেখেন মনে হইতেছে সাগর পাড়ে দাঁড়ায় আছি।
জি ভাই,
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। একবার তুফান কিন্তু শুরু হয়ে গেল। ওরে বাবা বাবা, পুরো এড়িয়ে যেতেছে তো,
ভাই প্রচুর তুফান বাতাস ভাই, এগুলা অবশ্যই ঠান্ডা বাতাস, একেবারে ঠান্ডা বাতাস দিবে।
একবার ঠান্ডা বাতাস। ওকে,
নর্মাল পানি ঢুকাবেন, ঠান্ডা বাতাস।
মানে
আরেকটা সবার আগে বলে দিই, এটা কিন্তু ব্র্যান্ড ভাই, মিয়াকো, মিয়াকো সবার রাস্তা
কোন ব্র্যান্ড? সবার আস্থা। দেখেন মিয়াকো ব্র্যান্ডের কিন্তু কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা তুফানের মতো বাতাসের কুলার।
ভাই। এই দেখেন, এটা কিন্তু আপনি এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন, কেসিনে নিতে পারবেন, বারান্দায় নিতে পারবেন, সব জায়গায় নিয়ে নিয়ে চালাইতে পারবেন।
আচ্ছা, কিন্তু ভাই আপনি যে বলতেছেন এসির দিন শেষ, পানি দিয়ে ঠান্ডা বাতাস,
দেখছেন ঠান্ডা বাতাস পানি দিয়ে কেন জানেন? এটা কি জানেন?
কি?
Dolphin tower.